নমস্কার বন্ধুরা, village food with অপর্ণাতে তোমাদেরকে স্বাগত জানাই। দেখো ফুলকপি খেয়ে এগুলো তো সবাই ফেলে দেয়, আমিও ফেলে দিই। আজকে এটা আমি তোমাদেরকে একটা রেসিপি করে দেখাবো। চলো কেটে নিই এটাকে, আমি সরু সরু করে মিহি মিহি করে কেটে নেবো আর তোমাদেরকে দেখিয়ে দিই। আর যে এই অংশটা দেখছো, এই অংশটা একদিন তোমাদেরকে রেসিপি করে দেখাবো। এইভাবে দেখো মিহি মিহি করে আমি কেটে নিচ্ছি। দেখো আমি এইভাবে ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। এর সাথে আমি দিয়েছি একটা গাজর, একটা মূলো, দুটো আলু দিয়েছি। তোমরা চাইলে শিম বেগুনও দিতে পারবে। আমার কাছে শিম বেগুন আজকে নেই, তাই আমি এই কটা দিয়ে বানাচ্ছি। এবার এটাকে আমি কুকারের মধ্যে দুটো তিনটে সিটি মারবো। তার জন্য আমি কুকারে দেখো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এগুলো আবার দিয়ে দিচ্ছি। এবার দেখো আমি ওটাতে চচ্চড়িটাতে দেবো বলে কটা বড়ি ভেজে নিচ্ছি তেলে। তেলও গরম হয়ে গেছে, আমি বড়িটা ভেজে নিচ্ছি ভেঙে। এটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, লঙ্কা। এবার সর্ষে লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু হলুদও দিয়ে দিচ্ছি। সেদ্ধ করার সময় একটু লবণ হলুদ দিয়েছি, আবার আমি স্বাদ মতন লবণ একটু দিয়ে দিলাম যদি কম টম হয়। এবার এর মধ্যে আমি ভাজা বড়িগুলো দিয়ে দিচ্ছি। কপি ডাঁটাগুলো দেখো আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দুটো সিটি মেরেছি তাই সব সবজিগুলোই সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমি সরষেটা একটু আমি ভালো মতন ভেজে নেব, ভেজে নিয়ে তখন ডাঁটাগুলো দিয়ে দেবো। এবার আমি ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এর কিন্তু আমি জলটা ঝরিয়ে দিয়েছিলাম, সেদ্ধ জলটা ফেলে দিয়েছি। আমি এরপরে একটু সামান্য জল দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নিই, কষিয়ে নেওয়ার পরে জল দেবো। এবার এর মধ্যে আমি স্বাদ মতন এক চামচ মতন চিনি দিয়ে দিচ্ছি। এটা মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো। এটা আমি একটু ভালো করে কষিয়ে নিই আবারও, তারপরে তখন জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। জল দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম তো আমি, এবার ঢাকাটা খুলে দেখি। হ্যাঁ, জলটা শুকিয়ে গেছে। এবার এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব, জলটা মেরে নামিয়ে নেব। এবার আমি ওপর থেকে দুটো ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। দেখো ডাঁটা সমেত দিচ্ছি, কারণ ডাঁটাগুলো চচ্চড়ির সাথে ভালো লাগবে খেতে। দেখো ফেলে দেওয়া ডাঁটাগুলো দিয়ে আমার আজকে তরকারি হয়ে গেল, যেটা আমাদের ভাত দিয়ে আজকে হয়ে যাবে। যদি তোমরাও একবার করে দেখবে, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থেকো, সবাই ভালো থেকো, ধন্যবাদ।